তাজনগর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দের উদ্যোগে ৫২তম বাসন্তী পুজোর উদ্বোধনে শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত তাজনগর পশ্চিমপল্লী অধিবাসী বৃন্দের উদ্যোগে ৫২তম সার্বজনীন শ্রী শ্রী বাসন্তী পুজোর পঞ্চমীর পূর্ণ লগ্নে মন্দির দ্বারোদ্ঘাটন, মূর্তি উন্মোচন করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন্দিরে পুজো মণ্ডপের উদ্বোধন প্রাককালে শুভেন্দুবাবু বলেন, সকল হিন্দু ভাইয়ের মধ্যে এক হতে হবে, মতবিরোধ ভুলে গিয়ে। তিনি আরও বলেন, রাজ্যে কেহ বা কারা বলেন ধর্ম যার যার, উৎসব সবার, কিন্তু আমি শুভেন্দু অধিকারী বলি, উৎসব যে যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন তাজনগর পশ্চিম পল্লীর অধিবাসী বৃন্দের বিশিষ্ট সকল সদস্য সদস্যবৃন্দ।
আমি তাই তো পাগল হলাম না, মনের মতো মনের মতো পাগল পেলাম না। আমি তাই তো পাগল হলাম না, মনের মতো মনের মতো পাগল পেলাম না। কত রঙের পাগল, ও কত ঢঙের পাগল, ও কত রঙের পাগল, ও কত ঢঙের পাগল, ভোলা মন। কত রঙের পাগল, ও কত ঢঙের পাগল, ও কত রঙের পাগল, ঢঙের পাগল, কে করে তাদের ঠিকানা? ও তারা মোহে মতো কামে চিত, ও তারা মোহে মতো কামে চিত, সত্য মিথ্যা বোঝে না। মনের মতো মনের মতো পাগল পেলাম না, আমি তাই তো পাগল হলাম না, ও আমি তাই তো পাগল হলাম না, মনের মতো মনের মতো পাগল পেলাম না।
চলে আসুন মানিক পাত্র, অনুপ পাত্র, এবং পরে সবাই করতালি দিয়ে একটু সম্বর্ধনা জানাবেন।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এলাকার মানুষকে বার্তা, আমরা তো সবচেয়ে বড় একটা প্রোগ্রাম রেখেছি, যেহেতু এটা নারী শক্তি দ্বারা পরিচালিত হয় পূজা, সেই জন্য আমরা এবারে একটা বড় সবচেয়ে ইয়ে করছি, সরকারি অনুষ্ঠান করতে চলেছি আমরা আগামীকাল। সেটা হচ্ছে early child marriage and early প্রেগনেন্সির ওপরে আমাদের একটা সেমিনার হবে আগামীকাল।
কারা করবে?
আমাদের ওটা করছে আমাদের হলদিয়া বিজ্ঞান মঞ্চ।
আগামী দিনের পরিকল্পনা আপনাদের কি রয়েছে?
আমাদের পরিকল্পনা, আমরা তো কাজ করেই আসছি, আমরা 52 বছর ধরে কাজ করে আসছি। নারী শক্তি আপনাদের আমফান থেকে শুরু করে সামান্য পাড়ার বা গ্রামের কোনো বিবাদ মেটানো থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা পরিবেশকে, সেটাও ওরা করছে, সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণও করছে। এত বড় পুজো করছে, শুধু পুজো নয়, পুজোর সঙ্গে নিজেদের সংসার সামলেও তারা বাইরে বেরিয়ে এসে এইসব কাজ করছে। আজকে শুভেন্দুবাবুর মতো অত বড় নেতৃত্বকে ওরা আনতে পেরেছে, এটা আমাদের কাছে খুব গর্বের।
আপনার নাম পরিচয়?
মিন্টু দাস,
পুজো কমিটির কি দায়িত্বে আছে?
পুজোর সম্পাদক।
আমরা চাইব যে আমাদের যত মহিলা কমিটিরা আছে বা আমাদের যে ছোটো ছোটো ভাই বোনেরা আছে বা আমাদের ছোটো বড় বয়স্ক যারা আছে সবাই মিলে আমাদের কালকে ষষ্ঠীতে পুষ্পাঞ্জলি দেওয়া হবে। এবারে প্রসাদও দেওয়া হবে তাদের। এই আর নবমীতে আমাদের বিশাল একটা মহাভোগের আয়োজন আমরা করেছি। সমস্ত এলাকাবাসীকে আমন্ত্রণ জানিয়েছি, তাতে যে ভালোভাবে সুষ্ঠুভাবে করতে পারি এইটা আমরা কামনা করছি। মিঠুপতি।
আজকের আমরা তাজনগর পশ্চিমপল্লী অধিবাসীবৃন্দ আমরা ৫২তম বর্ষে আজকের পদার্পণ করলাম। এই ৫২তম বর্ষে আমরা আমাদের মধ্যে পেয়ে গিয়েছিলাম বিশিষ্ট এবং উল্লেখযোগ্য পশ্চিমবঙ্গের বর্তমানে একজন ব্যক্তিত্ব শুভেন্দু অধিকারী মহাশয়, বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ বিধানসভার। ওনার উজ্জ্বল উপস্থিতিতে আমাদের এই স্বর্ণালী সন্ধ্যায় আমরা মায়ের দেবী প্রতিমার আবরণ উন্মোচন করলাম, ওনার সুমধুর বক্তব্য আমরা শ্রবণ করলাম। তার মধ্য দিয়ে আমরা বিভিন্ন রকম আতশবাজি এবং ধর্মীয় গ্রন্থ আমরা বিতরণ করলাম, বস্ত্র প্রদান করলাম কিছু দুস্থ মানুষদের। এরকম কর্মসূচির মধ্য দিয়ে আমরা আজকের এই আমাদের পূজার দ্বার উদ্ঘাটন করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের মধ্যেও আমরা পেয়েছিলাম আমাদের বিশিষ্ট সমাজসেবী রাজকুমার মাইতি মহাশয়, যিনি আমাদের হলদিয়া এনার্জি লিমিটেডের CSR project দেখাশোনা করেন। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষক সাহিত্যিক প্রশান্ত কুমার সাহু এবং আমাদের ভারতীয় প্রাক্তন সেনা দিব্যেন্দু দাস মহাশয়, এবং উনি বর্তমানে হলদিয়া সেনাবাহিনী নির্মাণের জন্য একটি সেন্টার চালাচ্ছেন যার নাম ডাক্স ইন্ডিয়া একাডেমি। ওনার ওই একাডেমির কর্ণধার দিব্যেন্দু দাস মহাশয় এবং অন্যান্য একজন শিশু সাহিত্যিক উপস্থিত ছিল আদিত্য সাহু এবং আমাদের রীতানন্দ মহারাজ, বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে।
কি কি কর্মসূচি
আমরা বাকি কয়েকদিনে বিভিন্ন রকম ধর্মীয় আচার অনুষ্ঠান ছাড়াও আমরা বিভিন্ন রকম সামাজিক কর্মকাণ্ডের আমরা আয়োজন করেছি। যেহেতু এটা আমাদের মহিলা কমিটি দ্বারা পরিচালিত হয় এবং আমরাও তার সহযোগী থাকি। আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম যেমন দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ, বৃক্ষ বিতরণ, চারাগাছ বিতরণ এবং আমরা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, দন্ত পরীক্ষা শিবির এবং আমরা একটি সামাজিক মহতি কাজ রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং বিভিন্ন রকম আমাদের এই গ্রামগঞ্জের ছোটো ছোটো শিশুদের তাদের যে অন্তর্নিহিত সত্তার বিকাশের জন্য আমরা বিভিন্ন রকম ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, অঙ্কন এরকম বিভিন্ন রকম অনুষ্ঠান আয়োজন করেছি। আমার নাম শম্ভুনাথ পাত্র। পূজা কমিটি আমি অনুষ্ঠান কমিটির কোষাধ্যক্ষের দায়িত্ব পালন করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।